বলে ওরাই
পুকুরের জঙ্গলের কারণে মাছ লুটতে পারে।
এই যে জঙ্গল ফেলা দে, খালি দর ফেলা দে।
দাদা পোনা পাটে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আসলে এটা গ্রামীণ লাইফ বা আমাদের গ্রামের জীবন। আসলে আপনারা জানেন যে গ্রামের প্রতিটা বাড়িতেই কিন্তু এরকম পুকুর থাকে। তো এই পুকুরে বিশেষ করে আমরা আমাদের যে পুকুর, এটাতে আসলে আমরা বাণিজ্যিকভাবে চাষ করা হয় না, ন্যাচারালিভাবে ছাড়া হয় এবং ন্যাচারালি বড় হতে থাকে। বাড়ির খাবার প্লাস আনুষঙ্গিক, অর্থাৎ এই মাছের যে স্বাদ, এটা আপনি বাজারের যে মাছ সেই মাছের কখনোই আপনি মিল পাবেন না, কোনো স্বাদের মানে তারতম্য হবে আকাশ পাতাল। কারণ এখানে কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের কোনো হাইব্রিড কোনো খাবার এখানে দেওয়া হয় না। এখানে সর্বোচ্চ কি যে বাসায় যে ভাত গিলা থাকে অনেক সময় বেঁচে যায়, সে খাবারটা দেয়। তারপরে গুঁড়া, ধানের গুঁড়া। তো আপনারা জানেন যে ধানের গুঁড়া দিয়ে যদি কোনো মাছ চাষ করা হয় সেই মাছটার স্বাদ হয় অসাধারণ। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের পরবর্তী ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, ভালো লাগবে। আমাদের এই যে বাড়ির পুকুরে কিভাবে আমরা মাছ ছেড়ি এবং কীভাবে মাছটা ধরা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও ফলো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এখনই দিল, এই যে ডিম পাইলে।
এখনই বের করবি?
হ্যাঁ,
এটা তো স্বভাব না। কার?
হ্যাঁ
তাছাড়া ভাত পাবি না।
খাওয়ার মানে নাই আর এক আধ মাসে পানি থাকলে এক মাসে দেয়। ভালো
ভাই রে বেড়ে নিয়ে নষ্ট ফেলে।
হাতে দেন, হাতে দেন।
কাটা আনলে এলো। খাও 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 খাও।
আমাদের তো কাল আছে হাতে জায়গা আমার ওই কাতলের পোলা করা ভালো দামে বেশি ভাই, বাইশে নাকি ওরাই বলতে থামেন ভাই, পোলা পাটে আছে পোনার কাছে বেশি দিচ্ছি।
ফেল ধরো, ফেল ধরো, ফেল ধরো, ফেল ধরো, ফেল ধরো। আমার এবার একটা দাও, তোমরা এবার একটা ধরো, যে সমান ধরো। সব সব
হুম হুম হুম।
মাছ ধরো,
কাতল আর রুই পোনা করা আমি দামে বেশি ভাই, বুঝলেন?
ইয়া করো, তুমি ইয়া করো, জাল ধরো, মাছ তুমি জাল ধরো।
আমি ধরছি, তুমি ধরো।
বাজারে আদায় লাভ হয়েছে তো
কত করে বেচছিল
একশো ষাট টাকা কেজি
পরে জুম করবো মাছ লাফাচ্ছে।
কাতল?
কাতল দেওয়ার রুই পোনা দি পোনাই বেশি, ওরাও পোনাই বেশিছে।
খুব লাভ করেছো বাজার দরে একশো ষাট টাকা, ভালোই হয়েছে। কি একশো ষাট টাকা?
সিটারি কথা।
কাতলের আর ইয়ার রুই পোনা
দিতে পারবে, সিটারি হয়েছে, দিতে পারবে। তাজা হয়েছে।
মাছটা তোলেন।
পোনাই বেশিছে ওরা। বলছে ভাই থামেন, আপনার এত লস, আগে তো অবস্থা পোনা দামে বেচতে পারলেন না। বলে ওরাই
পুকুরের জঙ্গলের কারণে মাছ লুটতে পারে।
এই যে জঙ্গল ফেলা দে, খালি দর ফেলা দে।
দাদা পোনা পাটে আছে, কাজ কম দিলি।
হ্যাঁ, আসে না, আসে না, ফেলে। আমি ফাঁকি পারলে একটা কাজ করবি নি। হ্যাঁ, ওই উপরে ফেলা দে, গায়ে দিস না এবার। হ্যাঁ।
একটা হাতে।